আরে ভাই সাব, আরে পুলিশের গাড়ি দিলাম পাঠিয়ে। আর দেখছো চান্দুদের কি মাইটটা দিতেছি ভাই। এই ওয়েট ওয়েট, আরে ভাই সাব, এই শহরে সব শূন্য আসছে নাকি? এই কি করব, কোনো সমস্যা নেই, দাঁড়া সবগুলোকে আজকে শেষ করে দেবো, একেবারে মেরে তোদেরকে হাগলুগুলো টুনটুনি ফাটিয়ে দেবো চান্দু। দেখছো না আমি কোন লেভেলের প্লেয়ার, দেখছো না? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা আবারও চলে এলাম নতুন একটি অসাম ভিডিও নিয়ে। আর আজকে তোমরা দেখতে চলেছো বন্ধুরা একেবারে লো লেভেলের গাড়ি থেকে হাই লেভেলের গাড়ি কিভাবে আপডেট করি সেটাই তোমরা দেখতে চলেছো। আর বন্ধুরা আমাদেরকে এই গাড়িটি আপডেট করতে গিয়ে অনেক পাবলিককে মারতে হয়েছে এবং পুলিশের দৌড়ানি খেতে হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি অনেক মজা হতে চলেছে, একটি মুহূর্ত মিস করো না। তো let's start our today's video. Hello বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখানে হেঁটে হেঁটে রাস্তা পার হচ্ছি, আর আমার কাছে কোনো বাইক নেই বা কোনো car নেই। তো বন্ধুরা এখন আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাকে একটি কোনো রকমের বাইক ম্যানেজ করতে হবে এবং সেই বাইকে করে গিয়ে আমি সবাইকে মেরে মেরে যেসব টাকা পাবো সেসব টাকা দিয়েই আর কি আমাকে গাড়ি কিনতে হবে। তো চলো প্রথমে একটি বাইক খোঁজা যাক। তো বন্ধুরা আমি কিন্তু চারিদিকে খুঁজে খুঁজে তেমন কোনো একটি বাইক পাচ্ছি না, মানে বাইক আছে কিন্তু আমি সেগুলো নিতে পারছি না, কারণ আমার কাছে কোনো টাকা নেই। তো বন্ধুরা আমাকে এমন একটি বাইক খুঁজে বের করতে হবে যেটা হচ্ছে লো বাজেটের। তো বন্ধুরা আমি কিন্তু একটি স্কুটি পেয়ে গেছি এবং এই স্কুটি দিয়ে কিন্তু আমাকে প্রথমে টাকা উপার্জন করতে হবে। তো চলো স্কুটি নিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা আমি কিন্তু স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি এবং আমি যা করছি সেটি হচ্ছে আমি একটি এমন গাড়ি খুঁজতেছি যাতে আমি আমার স্কুটি দিয়ে সেইটি চেঞ্জ করতে পারি, মানে ওল্ড মডেলের একটি প্রাইভেট car খুঁজতেছি এবং সেই প্রাইভেট কারটি খুঁজে পেলেই কিন্তু আমি আমার স্কুটির বদলে সেটি নিয়ে নেব। ওকে বন্ধুরা, এই আমি কিন্তু পেয়ে গিয়েছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমাকে কি এই স্কুটি বদলে এই কারটি দিবে? আচ্ছা এই দেখি তো এই সুন্দর কারটি আমাকে দেয় কিনা। ও সরি বন্ধুরা, এই কারটি তো নিতে পারবো না। তাহলে দেখা যাক এই পুরাতন কারটি আমি নিতে পারি কি না। ও মনে হয় এই কারটি পাবো। হ্যাঁ অবশ্যই পেয়ে গিয়েছি বন্ধুরা। ও তার মানে আমার স্কুটির বদলে, ওয়েট ওয়েট, এই ভাঙড়ি স্কুটির বদলে একটি প্রাইভেট car, ভাবা যায় চান্দুরা। ওকে সমস্যা নাই, যা হোক স্কুটির বদলে একটি সুন্দর car পেয়ে গেছি এবং এই car নিয়ে আজকে আমি খুঁজে চলেছি চান্দুদেরকে। দাঁড়াও, আমার কাছে কিন্তু তেমন টাকাও নেই, তো আমি এখন কি করব জানো? আমি কিছু, ও কেউরে ভাই সাব, এ কি ধরনের স্টাইল হলো রে ভাই, এত সুন্দর গাড়ি চালাইতে পারে আমি তো নিজেও জানি না। ওকে সমস্যা নাই, তো চলো যাওয়া যাক। এবং আমি কিন্তু এমন কিছু চান্দুদেরকে খুঁজতেছি যাদেরকে মেরে আমি আমার টাকা নিতে পারবো বা তাদের গাড়িটি আমি চুরি করে নিতে পারবো। তো চলো আমি চান্দুদের খুঁজে বের করি। কিন্তু এখানে সমস্যা কি দেখছো, কেউ এই শহরে কোনো নিয়ম কানুন মানে না ভাই। আরে এরা তো যেদিকে পাচ্ছে সেদিকে চালিয়ে দিচ্ছে। আরে ভাই দেখছো না আমাকে কোন লেভেলে কোন দিক থেকে এসে মারছে, মানে এই ওয়েট ওয়েট, আরে ভাই এই পুলিশ তাড়া করছে কেন? আরে ভাই আমি তো আমার পুরাতন স্কুটিটা দিয়ে গাড়িটি নিয়ে এসেছি। ওরে ইয়ার, আরে আমি তো ভুলে গেছি আমার বাংড়ি চুংড়ি একটা স্কুটি বদলে এত সুন্দর একটি car কে আমি পাবো। যাই হোক পুরোপুরি আমি পেমেন্ট করতে পারি নাই, এর জন্য আমাকে পুলিশগুলো তাড়া করছে, মানে আমার কাছ থেকে গাড়িটি ছিনতাই করে নেবে এবং আমাকে হাজতে ভরে দেবে। তো বন্ধুরা এখন তো আরো কঠিন হয়ে গেল ব্যাপারটি। আরে এদিকে পুলিশ আর এদিকে আমাকে কিন্তু সবার সাথে ফাইট করে টাকাও নিতে হবে, কি করবো আমি? ওরে ভাই দেখছো নিচে, আরে সামনে তো আবার পুলিশ। আরে ভাই আমাকে যা তা মেরো না ভাই। ওয়েট ওয়েট দাঁড়াও আমি একটু বেরিয়ে যাই। আমাকে এখন যেটি করতে হবে বন্ধুরা, একটু ফাঁকা প্লেসে গিয়ে তারপরে আমি কিছু লোকজনকে পেলে তাদেরকে মেরে তাদের কাছ থেকে টাকা লুট করব এবং আমার সেই সুন্দর লাল গাড়িটি প্রথমে কিনবো। লাল গাড়িটি কেনার পরে বন্ধুরা আমাদের সেই অ্যামাজিং গাড়িটি আসবে আমাদেরকে এবং সেই গাড়িটি আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। তো যাওয়া, ওরে ভাই এই আমাকে বের করে দিল নাকি, মানে অ্যাক্সিডেন্ট করছে। দেখছো আমি আগেই বলছি এই শহরের কেউ নিয়ম কানুন মানে না, হুদাই আমাকে একটা ধাক্কা মারছে। সমস্যা নাই, ধরো তোমাদেরকে একটু মাইরটা দিয়ে নি। কিরে ভাই তুই মরস না কি লেগে? আরে তুই তো মর, আরে তুই তো মর। কিরে ভাই এটা পুলিশ নাকি? আরে হ্যাঁ রে ভাই, ওরে ভাই, আরে ওই গাড়িটা তো আমার কাজ সহজ করে দিল রে ভাই। দাঁড়া ওর কাছে টাকা আছে, টাকাগুলো নিয়ে নি। ওকে ওকে টাকা তো পেয়ে গিয়েছি। তো চলো বন্ধুরা এবার আমরা আবার, আরে ভাই সাব দেখছো নি ভাই কোন শহরে আমি থাকি বলো তো তোমরা? এ যে যেদিক থেকে পাচ্ছে সেদিক থেকে এসে মেরে দিচ্ছে। ওকে ওকে চলো এবার তাড়াতাড়ি করে গিয়ে আমরা আমাদের পরের কার্ডটিকে বেছে নিই বা কিনে ফেলেছো। চলো যাওয়া যাক। তো ভাই আমি এখন পুরা শহর খুঁজে বেড়াচ্ছি, আমার সেই লাল গাড়িটাকে আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। লাল গাড়িটি, আরে ভাই পাইছি তোরে, দাঁড়া দাঁড়া, লাল গাড়িটি পেয়ে গেছে। ওরে ভাই দেখছো নি কুচির ঠেলায় কিভাবে গাড়ি থেকে জাম দিছি। সমস্যা না, আমার কোনো ক্ষতি হয় না। দেখছো ওই অসাম লেভেলের গাড়িটি পেয়ে গেছি এবং এই গাড়িটি পাওয়ার পরেই কিন্তু আর কিছু টাকা পেলেই এই গাড়িটি এক্সচেঞ্জ করে আমাদের সেই একেবারে দানব আকৃতির গাড়িটি আমরা নিতে পারবো। ওরে ভাই বাপ দেখছো নি কোন লেভেলে বাপটা দিতেছে। আরে ভাই গাড়ি তো এখনো ফুল পেমেন্ট হয় নাই।
আরে ভাই এই গাড়িটা ওই গাড়ির বদলে কি এই গাড়িটি হয় তোমরা বলো? তো যাই হোক চলো গাড়িটি নিয়ে যাই এবং আমাদের আর কিছু টাকা ইনকাম করলে কিন্তু এই গাড়িটি এক্সচেঞ্জ করে আমাদের সেই দানব আকৃতির গাড়িটি আমরা পেয়ে যাব। তো চলো যাওয়া যাক। আর আমি গাইস এমন একটি প্লেস খুঁজতেছি যেখানে একটি মানুষ একলা থাকবে এবং তাকে মেরে তার কাছে থেকে কিছু টাকা নিতে পারলেই কিন্তু আমি আমার সেই দানব আকৃতির গাড়িটি নিতে পারবো। তো চলো এমন একটি মানুষ আমি খুঁজতেছি। তো ভাই সাব কেউ তো ফাঁকাই নাই, এই আসে আর একটু আগে দেখলাম ওকে মারতে পারতাম, সমস্যা নাই। এমন একটি মানুষ তো আমি পেয়ে যাব এবং তাকে এমন ভাই ভাই ভাই, একে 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 মেরে দিই ভাই, একটু গুলি করে ভাই, তুই একটু মর না ভাই, তোর কাছে টাকা থাকলে টাকাগুলো আমাকে দিয়ে দে। এরে ভাই দেখছো নি পলাইতে চাইতেছে, মারবো যে বাবাই হোক একটু মরে যা। আর ভাই সাহেব মরছে, অবশেষে টাকাগুলো তো নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওরে ভাই সাহেব অবশেষে টাকা পেয়েছি এবং এখন আমাদের পালা হচ্ছে আমাদের সেই দানব আকৃতির গাড়িটি কোথায় আছে পুরা শহর এই দেখছো নি, এই হলো আমাদের শহরের অবস্থা বুঝলে। মানে কারোর একটু ধৈর্য নাই ভাই, সবাই যে যেখান থেকে আসে সেখান থেকে মেরে দিচ্ছে। তো যাই হোক মূল কথায় যাই, সেই আমাদের এখন দানব আকৃতির গাড়িটি খুঁজে বের করতে হবে এবং এই গাড়িটি দিয়ে আর ওই টাকাগুলো দিয়ে কিন্তু আবার এক্সচেঞ্জ করতে হবে। কিন্তু সমস্যা কোথায় জানো, ওই গাড়িটি আমি যখনই ইউজ করব, মানে গাড়িটির ভিতরে আমি ঢুকবো, তখনই কিন্তু শহরে যত পুলিশ আসে দেখবে আমার পিছে লেগে গেছে, মানে ওই গাড়িটি আর কি কেউ ব্যবহার করতে পারবে না। গাড়িটি একমাত্র পুলিশ ও সেনাবাহিনী ছাড়া কেউই ব্যবহার করতে পারে না। কিন্তু আমাকে কে ঠেকাবে, মানে আমি হলাম এই শহরের রাজা, আমার ওই গাড়িটি লাগবেই, মানে গাড়িটি আমার পছন্দ হয়েছে তো গাড়িটি আমার লাগবেই। তো চলো আমরা গাড়িটি খুঁজে বের করি এবং গাড়িটি এক্সচেঞ্জ করে নিয়ে আসছি, তারপরে পুলিশ মুলিশ দেখা যাবে। তো বন্ধুরা আমি কিন্তু পুরো শহর তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি। ওরে ভাই সাব দেখছো দেখছো, মানে ইতিমধ্যে আমার পুলিশ চলে এসেছে। তারা ওদেরকে একটু ফাইট করে নি ওদের সাথে, না কাজ নেই ফাইট করে, আমাকে যেভাবে হোক আমাকে ওই গাড়িটি আগে খুঁজে বের করতে হবে। আরে ভাই আমি তো এখনো গাড়িটি পাই না, ওদেরকে কে ইনফর্ম করলো বলতো যে আমি গাড়িটিকে নিতে যাচ্ছি? তো সমস্যা নয়, পুলিশ আসার আগেই কিন্তু আমাকে গাড়িটি পেতে হবে এবং আমি কিন্তু কোনোভাবেই গাড়িটিকে খুঁজে পাচ্ছি না। সমস্যা নাই, এখন কিন্তু আমি পুলিশের সাথে ফাইটে যাব না, আগে আমাকে গাড়িটি খুঁজে বের করতে হবে। আরে সোনা তুমি কোথায় আছো রে? পেয়ে গিয়েছি রে চান্দু, এই দেখছো নি, এই দেখো গাড়িটি দাঁড় করানো। আরে ভাই প্রথমে দেখে তো মনেই হচ্ছে না এটা গাড়ি, আরে এটা তো একটা Robot এর মতো। ওরে ভাই সাব এখানে তো পুলিশ চলে এসেছে। ওয়েট ওয়েট ওয়েট, পুলিশ আসার আগেই আমাকে গাড়িটি যেভাবেই হোক নিতে হবে। তো অবশেষে গাড়িটি কিন্তু নিয়ে ফেলেছি এবং এবার আসো পুলিশ কি সেনাবাহিনী আমার সামনে কে আসবে। দেখো লাইট মেরে মেরে মানে চোখ দিয়ে লাইট মারতেছে আর খুঁজতেছে। ওকে দেখো কে আসবে, আসো আসো সোনা চান্দুরা, তোমরা আসো না, তোমাদের একবারে চান্দু ফাটিয়ে দেবো রে সোনা, তা তোমাদের গাড়িটি পুড়িয়ে ফেলতে পারি আমি। তুমি কি জানো আমার পাওয়ার কত? এই সোনাদের দ্বারা এই দেখো গাড়ি একটা কেবল ফাটিয়েছি, দাঁড়াও এই পুলিশের এই গাড়িটা আমি ফাটাবো। ওয়েট ওয়েট ওয়েট, দেখো কিভাবে ফাটায় চান্দু, দেখছো নি দেখছো নি? ওয়েট ওয়েট, দাঁড়াও আরেকটাকে ফাটিয়ে নি। ওই ভাই সাব, আরে আরে ভাই সব গাড়ি ফাটানোর পরে দেখলে একবারে সকাল হয়ে গেল। ও যাই হোক, দাঁড়াও সবাইকে একটু ফাটিয়ে নিই। চান্দু তোমরা এসেছো আমার সাথে ফাইট করতে, দেখো না তোমাদের কিভাবে ফাটিয়ে দিই। ও ভাই সাব দেখছো আমি একটু ডাউন হয়ে গেছি, রিপেয়ার হয়ে নিলাম। তো চলো এবার সবাইকে ফাটানো যাক না, চান্দুটা কিভাবে ফাটিয়ে দিচ্ছি বলো। ওকে, আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন আমাদের যে ভিডিওটি দেখতে পাচ্ছ এই ভিডিওটি তৈরি করতে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হয়েছে বন্ধুরা। তো তোমরা একটু কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটি একটি লাইক দিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই বলবে তোমরা কোন দেশ থেকে আমাদেরকে দেখছো। বাংলাদেশ থেকে দেখলে অবশ্যই তো আমাদের কমেন্ট করে জানাবে, আর ইন্ডিয়া থেকে যারা দেখছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ভালোবাসা নেবে এবং কমেন্ট করে জানাবে তোমরা ইন্ডিয়ার কোন অঞ্চল থেকে দেখছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোন লেভেলের ফাইট হচ্ছে, সবাইকে পাঠিয়ে দিচ্ছি। আরে ভাই আজকে আমার কাছে কি সেনাবাহিনী কি পুলিশ, সবাইকে পাঠিয়ে দিয়ে বলো চান্দুরা সবাই আসো, আজকে কে আসবে। অবশেষে ভাই সাব, আরে আমি তো উড়ে গেলাম। ও সমস্যা নাই, আমি আবার নিচে গিয়ে সবাইকে কোন লেভেলের মাইটটা দিই দেখো। দাঁড়াও, ওই কোথায় আমি, ওই আরে ভাই কোথায় আমি আর কোথায় আমার গাড়ি। তো চলো বন্ধুরা গাড়ির কাছে গিয়ে নামবো এবং সবাইকে আবারও গাড়ির ভিতরে ঢুকে ঢুকে মারবো। ভাই গাড়ির মাথার উপর নামবো নাকি? তো সমস্যা নাই। আরে ভাই প্যারাশুটটা দেখছো নি কোন লেভেলে, যাই সবকিছু আমার ভালো লাগতেছে। তো চলো গাড়িতে আবার পেয়ে গিয়ে, আরে দেখো একটি করে মারতেছি ভাই, একটি গুলি মারলে সব মরে যাচ্ছে চান্দুরা। আরে হাগলুর দলেরা তোরা কি আমার সাথে পারবি বল? আরে আর বাকি হাগলুরা কোথায়? ওই যে ওই যে দেখছো নি, দেখছো নি। তো বন্ধুরা এই ভিডিওর বাকি অংশ দেখবে পার্ট 2 তে। তো যারা যারা পার্ট 2 চাও তারা অবশ্যই কমেন্ট করে লিখে দাও যে পার্ট 2, তাহলে আমি কেবল পার্ট 2 নিয়ে চলে আসবো। তো বন্ধুরা আবারও দেখা হবে খুব শীঘ্রই, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।